ডিয়ার স্টুডেন্টস, Mrinmoy Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসটে আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞানের জন্য যে প্রথম অধ্যায়টি আছে, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, সেই অধ্যায় থেকে আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন দেখব এবং এই সমস্ত ছোট প্রশ্নগুলো থাকছে একটি বাক্যে উত্তর এবং এর জন্য পূর্ণমান থাকছে 1। ভিডিওটি তোমরা সকলেই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে এবং প্রতিটি প্রশ্ন কিন্তু তোমরা ভিডিওর সাথে সাথে খাতায় লিখে নেবে, ঠিক আছে? এবং প্রথমে প্রশ্ন দেখে তোমরা দেখবে যে উত্তরটা নিজেরা পারছো কিনা এবং তারপরে আমার দেওয়া উত্তরের সাথে তোমাদের উত্তরটি মিলিয়ে নেবে এবং সবশেষে দেখবে তোমরা এই 10টি প্রশ্নের মধ্যে কতগুলো পারছো এবং সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবে। তো দেখো, যদি প্রথম প্রশ্ন দেখি, প্রথম প্রশ্ন বলে দেওয়া হয়েছে ল্যাপস রেট কি? এর সঠিক উত্তর আমরা দেখব। সঠিক উত্তর বলছে যে ভূপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতার পরিবর্তনের হারকে ল্যাপস রেট বলা হয়। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্ন দেখব। দেখো, দ্বিতীয় প্রশ্ন বলে দেওয়া হয়েছে যে ওজোন স্তরের ঘনত্বকে কোন এককে প্রকাশ করা হয়? আমরা উত্তরটি দেখে নেব। উত্তরটি হচ্ছে ডবসন একক বা DU। এরপরে আমরা তৃতীয় প্রশ্ন দেখব। তৃতীয় প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে ফায়ার আইস কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর দেখে নেব। সঠিক উত্তরটি হবে যে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে এবং এর সংকেত হচ্ছে 4CH423H2O। তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে যদি প্রশ্নটা এইভাবে আসে, উত্তরটা কিন্তু ঠিক এই রকম ভাবে তোমাদের লিখতে হবে। এর পরের প্রশ্ন আমরা দেখব যে কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি বিশ্ব উষ্ণায়নে সক্রিয় এইরূপ একটি পদার্থের নাম লেখো। সঠিক উত্তরটি হয়ে যাবে ক্লোরোফ্লুরোকার্বন অর্থাৎ CFC। পরবর্তী প্রশ্ন দেখব যে পেট্রোল, কেরোসিন, ডিজেল ও LPG এই চারটির মধ্যে কার তাপন মূল্য সবচেয়ে বেশি? খুব সহজ একটা প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা সঠিক উত্তরটি দেখে নেব। সঠিক উত্তর হবে LPG, অর্থাৎ এই চারটির মধ্যে এলপিজির তাপন মূল্য কিন্তু সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন যে একটি অজৈব গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। একটি অজৈব গ্রিন হাউস গ্যাসের নাম জানতে চেয়েছে। আমরা সঠিক উত্তরটি দেখব। সঠিক উত্তর হবে NO2। পরবর্তী প্রশ্ন দেখব যে দুটি অচিরাচরিত এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎসের নাম লিখতে বলেছে। সঠিক উত্তরটি দেখব। সঠিক উত্তর হবে বায়োমাস শক্তি বায়োমাস গ্যাস এবং সৌর শক্তি। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে কোন গ্যাসকে সুইট গ্যাস বলা হয়? সঠিক উত্তরটি হবে মিথেন গ্যাসকে সুইট গ্যাস বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখব যে ওজোন স্তরের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? অর্থাৎ বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সেই স্তরগুলোর মধ্যে কোন স্তরে সবচেয়ে বেশি ওজোন গ্যাস দেখা যায়? সঠিক উত্তরটি দেখব। সঠিক উত্তরটি হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় দেখা যায়। পরবর্তী প্রশ্ন যে বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটির নাম কি? সঠিক উত্তরটি হবে ম্যাগনেটোস্ফিয়ার, অর্থাৎ সবচেয়ে যে উঁচু স্তরটি সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই 10টি প্রশ্নই ছিল। আশা করি তোমরা সকলেই সঠিক উত্তরটি করেছো এবং প্রতিটা প্রশ্ন তোমরা খাতায় লিখে নিয়েছো ভিডিওটি পজ করে। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবে যে এই 10টি প্রশ্নের মধ্যে তোমাদের কতগুলো ঠিক হয়েছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।